আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমীরা, আজকে আমরা কথা বলবো বিপিএল 2026-এর অন্যতম শক্তিশালী দল রংপুর রাইডার্সের স্কোয়াড নিয়ে। এই দলটা আবার একটা ভারসাম্যপূর্ণ মিক্স নিয়ে এসেছে, অভিজ্ঞতার সাথে তারুণ্যের মিলন। তো বন্ধুরা, চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক Rangpur Riders squad list. 1 Nurul Hasan Sohan, 2 Mustafizur Rahman, 3 Liton Kumar Das, 4 Towhid Hridoy, 5 David Malan, 6 Emilio Gay, 7 Khawaja Nafay, 8 Sufian Muqeem, 9 Mohammad Akhlaq, 10 Kyle Mayers, 11 Iftikhar Ahmed, 12 Khushdil Shah, 13 Fahim Ashraf, 14 Akif Javed, 15 Wayne Madsen, 16 Nahid Rana, 17 Rakibul Hasan, 18 Alice Al Islam, 19 Mrityunjay Chowdhury, 20 Naim Hasan, 21 Kamrul Islam Rabbi, 22 Abdul Halim, 23 Iftikhar Hossain Ifti, 24 Mehedi Hasan Sohag এবং 25 মাহমুদুল্লাহ রিয়াদ। হ্যাঁ বন্ধুরা, রংপুর রাইডার্সের স্কোয়াড দেখে সব মিলিয়ে মনে হয় এই দল বিপিএল 2026-এ উপরের দিকে থাকতে যথেষ্ট শক্তিশালী এবং প্রতিপক্ষের জন্য বড় চ্যালেঞ্জ। টুর্নামেন্টের শুরু থেকেই দেখতে থাকুন কিভাবে রাইডার্স ফিল্ডে ঝড় তুলে।